মানুষ কিন্তু প্রোডাক্ট না, মানুষ কি মানুষকে বিশ্বাস করে। ফার্স্ট অফ অল প্রোডাক্টকে বিশ্বাস করে না। প্রোডাক্টকে বিশ্বাস করায় কে? মানুষ। আমি সেলসম্যান, আমি বিশ্বাস করাচ্ছি। যদি স্টিভ জবস না থাকতো তাহলে অ্যাপেল থাকতো না। শুধুমাত্র একটা মানুষ, শুধুমাত্র একটা মানুষ, একটা ব্র্যান্ড। যে যে বিষয়ে এক্সপার্ট ওই বিষয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, ওই বিষয়ে আপনি একটা টিকটক চ্যানেল খোলেন। আপনি যদি নিজে ব্র্যান্ড হতে পারেন, আপনি যদি নিজে একটা ব্র্যান্ড হয়ে যান, নিজেই ব্র্যান্ড, এটাকে বলে PersonalBranding, তবে যে কোনো জিনিস আপনার হাত দিয়ে এমনি বিক্রি হয়ে যাবে। দেখেন পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে কিভাবে জমশেদ মজুমদার তার কাস্টমারদের তার যে ঘরের বাজার যে ইয়েটা আছে সেখানে অ্যাট্রাক্ট করে রাখছে। আবার পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে দেখেন বড় বড় যারা, আপনি শুধু যে জমশেদ মজুমদার বাংলাদেশে সে না, ঠিক আছে, বাইরের দেখবেন, বাইরে যারা যেরকম PersonalBranding কীরকম, যেরকম আপনার ধরেন জ্যাকমা, সো মাইক্রোসফটের বিল গেটস, এরা যখন একটা স্পিচ দেয়, এরা যখন একটা কথা বলে, ঠিক আছে, তখন এই জিনিসটাকে বিল গেটস মাইক্রোসফটের কে ফাউন্ডার, জ্যাকমা কে আলিবাবার ফাউন্ডার, মানে দেখেন তার প্রতিষ্ঠানটা আরও বড় হয়ে যাচ্ছে। এবং তারা কিন্তু কি করতেছে, তারা গল্প শেয়ার করতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছে, তারা পার্সোনাল ব্র্যান্ড করতেছে, তারা পরবর্তীতে কি যাচ্ছে, মানে পরবর্তীতে তাদের কি কি প্রোডাক্ট আসতেছে সেগুলো নিয়ে তারা দেখাচ্ছে, তাদের মানে একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতেছে, তাদের নিজেকে ব্র্যান্ড প্রমোট করতেছে। মানে আবার অনেকেও আমাকে বলে যে ভাইয়া এটা তো শুধুমাত্র এই যে বাংলাদেশে দু একজন, নো, এটা ইন্টারন্যাশনালি। আমরা যে অ্যাপল প্রোডাক্টের কথা বলি, Apple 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 Apple, so আপনি একবার চিন্তা করতে পারেন যদি স্টিভ জবস না থাকতো তাহলে অ্যাপেল থাকতো না। শুধুমাত্র একটা মানুষ, শুধুমাত্র একটা মানুষ, একটা ব্র্যান্ড, সেই একটা brand Steve Jobs, Apple. So এইরকম মানে যে ব্র্যান্ড যদি আপনি নিজেও হতে পারেন, তবে আপনার প্রোডাক্ট সেলসের জন্য আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। সো এরকম ব্র্যান্ড হতে গেলে আসলে আপনার করণীয়টা কি? তো ফার্স্ট অফ অল আগে আমাকে বুঝতে হবে যে মানুষ কিন্তু প্রোডাক্ট না, মানুষ কিন্তু প্রোডাক্ট না, মানুষ কি মানুষকে বিশ্বাস করে। ফার্স্ট অফ অল প্রোডাক্টকে বিশ্বাস করে না। প্রোডাক্টকে বিশ্বাস করায় কে? মানুষ। আমি সেলসম্যান, আমি বিশ্বাস করাচ্ছি। সো আমি যদি আপনার ট্রাস্টেড ম্যান হই, আমি যদি আপনার পূর্ব পরিচিত হই, দেখবেন পূর্ব পরিচিত হলে তার কাছ থেকে নিতে উমুক মামা, উমুক চাচা, উমুক ভাইয়া বলি না আমরা, কিছু কিনতে গেলে উমুক ভাইয়ের সঙ্গে যেতে হবে, উমুক ভাইয়ের ওখানে, এগুলো কেন বলি? তার সঙ্গে একটা আমার পার্সোনাল কমিউনিকেশন আছে, তাকে আমি আইডল হিসাবে দেখি। আমি আমার ছোটোবেলাকার গল্প বলি, যখন কম্পিউটারের কোনো কিছু লাগতো তখন একজনের নাম, ঠিক আছে, একজন ছিল যাকে আমি কি মানে তাকে আমি আইডল ধরে রাখছি, তার কাছে পরামর্শ করতেছি কিংবা তার জায়গাতে যেই আমি পারচেসটা করতেছি।
সো এরকম আপনি যখন আপনাকে ব্র্যান্ড বানিয়ে ফেলবেন, that's the point, আপনি ব্র্যান্ড হয়ে গেছেন, তখন আপনার সেলস এমনিই হবে, কারণ আপনি অ্যাজ এ তখন মেন্টর, আপনি কিন্তু আর সেই সেলসম্যানের জায়গায় নাই তাদের কাছে। সো আপনার যে পার্সোনাল ভ্যালুটা যদি আপনাকে বাড়াইতে হয়, তখন আপনাকে কি করতে হবে? আপনাকে প্রতিটা মানুষের জীবনের ভ্যালু ক্রিয়েট করে দিতে হবে। আপনি জমশের মজুমদারের কথা যদি বলেন, ওনাকে কিন্তু প্রচুর মানুষ চেনে, উনি ইসলামিক রিলেটেড একজন মানুষ, উনি দেখাচ্ছে যে বিভিন্ন রকমের বক্তব্য দেন বিভিন্ন জায়গায়, হ্যাঁ। সো এই পার্সপেক্টিভ, মানে এই একটা পার্সপেক্টিভ থেকেই কিন্তু মানুষ তাকে চেনে, পূর্ব থেকে চেনে। That's why যখন তাকে আবার এই প্রোডাক্টের সঙ্গে দেখতেছে, তখন একটা কি লয়ালিটি এবং ট্রাস্টের সঙ্গে তার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে নিচ্ছে, এবং তার প্রোডাক্টের দাম কি কম? আপনারা মার্কেটে দেখবেন ওনার প্রোডাক্টের দাম সব থেকে হাই ভ্যালু, তারপরেও মানুষ নিচ্ছে। বিশ্বাস, তাকে বিশ্বাস করছে এবং বুঝছে যে এই প্রোডাক্ট যেটা উনি দিচ্ছে এটা 100% ভ্যালু এবং guaranteed product. That's the reason. So আপনাকে যদি ব্র্যান্ড বানাইতে হয়, আপনাকে মানুষকে ভ্যালু দিতে হবে, আপনাকে পার্টিকুলার কোনো একটা যে কোনো একটা জিনিস মানুষকে দিতে হবে, সেটা মানে তার লাইফের যে প্রবলেমগুলো আছে সেগুলো সমাধান করবে, এই বিষয়ক আপনি কাজ করে যান, দেখবেন আপনি আলটিমেট কিন্তু গ্রো করবেন। অনেক ডাক্তার আছে, রাইট, মানে এখন দেখা যায় অনেক ডাক্তার আছে, ওনারা কিন্তু কথা বলে, হ্যাঁ, তাদের প্রফেশন নিয়ে বিভিন্ন রকমের সমস্যা টমস্যা এগুলো নিয়ে কথা বলে। তো তাদের দেখা যাচ্ছে কি ফ্রিতে অ্যাডভাইস করছে, বাট দেখবেন তাদের রুগীর কিন্তু অভাব হয় না, তাদের রুগীর অভাব হয় না। ফ্রি কনসালটেন্সি 1 লক্ষ লোক তার ভিডিওটা দেখছে, যার ভিতরে 100 জন হলেও তার কাছে আসবে, লিড আসবে। তো আমাদের এই ভিডিও যারা দেখছেন, আপনি যে প্রফেশনে থাকেন না কেন, আপনি যে কোনো, মানে আমরা সবাই কিন্তু সব বিষয়ে এক্সপার্ট না, যে যে বিষয়ে এক্সপার্ট ওই বিষয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, ওই বিষয়ে আপনি একটা টিকটক চ্যানেল খোলেন, ওই বিষয়ের ওপরে আপনি একটা ইনস্টা খোলেন, ওই বিষয়ের ওপরে আপনি ফেসবুকে একটা পেজ খুলে ফেলেন, দেন ওখানে আপনার যে স্টোরিগুলো আছে, আপনার যে ভ্যালুগুলো আছে, ওগুলো শেয়ার করতে থাকেন। আলটিমেট, হ্যাঁ, একদিনে হবে না, দুই দিনে হবে না, এক বছরে হবে না, 5 বছর পরে তো আপনি অবশ্যই দেখবেন যে আপনার সারাউন্ডিংয়ে মিনিমাম 1 লক্ষ লোকের একটা গণ্ডি তৈরি হয়ে গেছে। সো এইভাবে গ্রো করতে হবে। আপনি যদি নিজে ব্র্যান্ড হতে পারেন, আপনি যদি নিজে একটা ব্র্যান্ড হয়ে যান, নিজেই ব্র্যান্ড, এটাকে বলে PersonalBranding, তবে যে কোনো জিনিস আপনার হাত দিয়ে এমনি বিক্রি হয়ে যাবে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ও একটা জিনিস বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু এআই রিলেটেড, আপনারা যারা বিজনেস করেন তাদের জন্য আমরা এআই রিলেটেড একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে এআই লার্নিং ল্যাব। আমাদের প্লেলিস্টে পেয়ে যাবেন। ওখানে গেলে আপনারা নিজেরা কিভাবে আপনাদের পোস্টার ডিজাইন এবং অটোমেটিক আকারে আপনার উইদাউট কোনো নলেজ ছাড়াই এই কাজগুলো করে ফেলতে পারবেন। খুব ইজি শর্টকাট টেকনিকে দেওয়া আছে এবং আমাদের পক্ষ থেকে বিভিন্ন অ্যাপস, ছোটো ছোটো অ্যাপস বিল্ড করে সেই অ্যাপসগুলো ব্যবহার সহ, হ্যাঁ, আপনাদের এখানে দেওয়া আছে। That's why আপনাদের আর ডিজাইনার লাগবে না, মানে আপনাদের কন্টেন্ট রাইটিং এগুলো অনেক কিছু এখন ইজি হয়ে যাবে। আপনাদের দেখা যাচ্ছে মার্কেটিংয়ের কস্ট অনেক কমে যাবে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।